এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত মন্তব্য করে শ্রীঘরে দুর্গাপুরের এক প্রাক্তন রেলকর্মী। ধৃত অবসরপ্রাপ্ত রেলকর্মীর নাম বাদল লস্কর। জানা গেছে, তিনি দুর্গাপুর ইস্পাত নগরীর অশোক এভিনিউর বাসিন্দারা। রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এরকম উস্কানিমূলক মন্তব্য করেন বাদল লস্কর। এরপরেই রাজ্যের তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, "কে এই বাদল? খুঁজে বের করা হোক, আইনি ব্যবস্থা হোক।" তারপরেই বাদল লস্করের বিরুদ্ধে দুর্গাপুর থানায় দুর্গাপুর মহকুমা আদালতের এক আইনজীবী সুদীপ দেবনাথ লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার রাতেই বাদল লস্করকে দুর্গাপুরের অশোক এভিনিউর বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। সোমবার সকালে ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবী সুদীপ দেবনাথের অভিযোগ, ওই ব্যক্তির উস্কানিমূলক মন্তব্যের কারণে দুষ্কৃতিকারীরা উৎসাহিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রাণহানির ঘটনার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় যে কোনো সময়ে মুখ্যমন্ত্রীর ওপর হামলা করতে পারে এবং ওনার প্রাণহানি ঘটাতে পারে। ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
13/4/25 তারিখ আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্টে আমি একটু ঘাঁটছিলাম, ঘাঁটতে হঠাৎ দেখছি একটা জনৈক অপরিচিত মানুষ, বাদল লস্কর নাম, তিনি দেখছেন এবার দিদির গাড়িতে হামলা হবে, আর বেশি দেরি নেই। এই দেখার পর যখন আজকে আমাদের রাজ্যে যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, তার গাড়িতে হামলা চালাবার জন্য উনি যে উস্কানিমূলক প্ররোচনা দিচ্ছে এবং আইন শৃঙ্খলাকে লঙ্ঘন করার চেষ্টা করছে এবং হিংসা যে জাতিবিদ্বেষ উনি তৈরি করছেন, যেটা আমাদের এখন রাজ্যে একটা ডিস্ট্রিক্টে যারা চলছে একটা অশান্তি, এরকম উস্কানিমূলক প্ররোচনা দিয়ে একটা হিংসাত্মক করে যে ঘটনা ঘটাচ্ছেন, এই ভদ্রলোকও তেমনি উস্কানি করছেন করে দিয়ে। আর যে মন্তব্যটা উনি পেশ করলেন যে যে কোনো মুহূর্তে মানে একটা হামলা হতে পারে তা, এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে হামলা চালিয়ে তার প্রাণনাশ করতে পারেন, তার জন্য আমি দুর্গাপুর থানাতে একটা অভিযোগ করি। তার তো আমি অ্যাড্রেস জানতাম না, পুলিশ তার আইডি দেখে যা পুলিশের মাধ্যমে তার প্রপার অ্যাড্রেস জোগাড় করে তাকে অ্যারেস্ট করলো রাত্রেবেলায় এবং কেস স্টার্ট করে।
এই ঘটনা নিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, মুখ্যমন্ত্রী কখন কি বললেন নিজেই জানেন না, সেই জন্যই বাংলার মানুষ কমেন্ট শুরু করেছে। এবার বাংলার মানুষ রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, গাড়ি আটকাবে। পাশাপাশি প্রশ্ন তোলেন, মুখ্যমন্ত্রী কতজনকে গ্রেফতার করবেন?
আমি আবার বলছি, কুণাল ঘোষ একজন জেল খাটা আসামি, সে একটা চোর। আর তৃণমূল কংগ্রেস চোর দিকেই প্রশ্রয় দেয়। মুখ্যমন্ত্রী দালালি করেছিল, তিনি সব জানতেন বলেছিলেন, তিনি জেল খেটেছেন, তারপর তিনি আজ জেনারেল সেক্রেটারি, আজ মুখপাত্র। এটা দুর্ভাগ্য তৃণমূল কংগ্রেসের। কিন্তু যারা জেল খাটানোর চেষ্টা করছেন কমেন্ট করার জন্য, মুখ্যমন্ত্রী কজনকে অ্যারেস্ট করবেন, কজন পুলিশকে অ্যারেস্ট করবে? সারা বাংলার মানুষ রাস্তায় নামবে, পথে নামবে। একসময় বলেছিলেন জয় শ্রীরাম, মমতা ব্যানার্জি তেড়ে গেছিলেন, আজ সারা বাংলা জয় শ্রীরাম করছে। আর তার নেতারা, তার এমপি জয় শ্রীরাম করতে রাস্তায় নেমে গেছেন। অত মুখ্যমন্ত্রী কখন কি বলেন আর কখন কি করেন, পুলিশ কি করছে কেউ কেউ জানে না। তাই আজকে বাংলার মানুষ কমেন্ট শুরু করেছে। এবার রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, গাড়ি আটকাবে, গাড়ি আটকে বিক্ষোভ দেখাবে। মমতা ব্যানার্জি করে আটকে অ্যারেস্ট করবেন? পুলিশ মন্ত্রী যিনি আছেন, পুলিশ কিছু কাজ করে? তারা হচ্ছে চোর ধরতে ব্যস্ত। চোর ধরে কি অ্যাকচুয়ালি চুরি করতে ব্যস্ত। তাই বালি চলছে, কয়লা চলছে, লুট চলছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, রেপ হচ্ছে, চাকরি চলে গেছে, সারা বাংলা জ্বলছে, মুর্শিদাবাদ জ্বলছে, বাংলা জ্বলছে। ছাত্ররা রাস্তায় বসেছেন, শিক্ষকরা আজকে ধর্ণা দিচ্ছে, আজ 8 স্কুল বন্ধ। উনি কি করবেন? ছাত্ররা, গার্জেনরা সব রাস্তায় নামবে, সব ধিক্কার জানাবে। কজন অ্যারেস্ট করবেন? কোনো লাভ হবে না। যাকে অ্যারেস্ট করেছেন ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। তাকে যদি না ছাড়া হয় বিজেপির জন্য আন্দোলন করতে প্রস্তুত আছে।
তবে রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা স্তম্ভিত। মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ হতে পারে বলে কেউ মন্তব্য করতে পারেন, আবার এরকম কোনো চিন্তার ভেতরই আসে না। যারা এ ধরনের ব্যতিক্রমী আচরণ করবেন তাদের বিরুদ্ধে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। উল্টোপাল্টা বকারত একটা লিমিট থাকে, উল্টোপাল্টা বকারত একটা লিমিট থাকে। আমি শুনেছি পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে, আর ওনার যদি সত্যি কোনো পরিকল্পনা জানা থাকে তাহলে নিশ্চয়ই পুলিশ তথ্য নিয়ে পেছনে যারা মাথা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
তো একেবারে এই ধরনের মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হতে পারে বলে উক্তি কেউ করতে পারে, আমার এই রকম মানে কোনো চিন্তার ভেতরেই আসে না। আর যারা এই ধরনের ব্যতিক্রমী আচরণ করবেন তাদের প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে, কোনো আশঙ্কার তো এখানে জায়গা নেই। উল্টোপাল্টা বকারও তো একটা লিমিট থাকা উচিত। আর যদি ওনার সত্যি কোনো পরিকল্পনা জানা থাকে তাহলে প্রশাসন নিশ্চয়ই, আমি শুনেছি তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, তার কাছ থেকে আরও তথ্য নিয়ে এর পেছনে যারা মাথা রয়েছে সেই মাথা যেন তারা ধরে।